হরিহরপাড়ায় ফুড সেফটি দপ্তর ও পুলিশের যৌথ অভিযানে উদ্ধার মেয়াদ উত্তীর্ণ খাদ্যপণ্য ও ডোমেস্টিক সিলিন্ডার। মঙ্গলবার বিকেলে মুর্শিদাবাদে হরিহরপাড়া বাজারে একাধিক দোকানে ফুড সেফটি দপ্তর ও পুলিশের যৌথ অভিযানে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। অভিযান চালিয়ে হরিহরপাড়া বহরণ এলাকায় হাসপাতাল মোড় সংলগ্ন একটি দোকান থেকে বিপুল পরিমাণ মেয়াদোত্তীর্ণ পানীয় জল, কোল্ড ড্রিঙ্কস, বেবি ফুড এবং অবৈধভাবে ব্যবহৃত ডোমেস্টিক সিলিন্ডার উদ্ধার করা হয়েছে। ফুড সেফটি আইন লঙ্ঘনের অভিযোগে দোকানদারের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনি পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানিয়েছে প্রশাসন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
মঙ্গলবার বিকেলে মুর্শিদাবাদের হরিহরপাড়া বাজারে একাধিক দোকানে ফুড সেফটি দপ্তর ও পুলিশের যৌথ অভিযানে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। অভিযান চালিয়ে হরিহরপাড়া বহরান হাসপাতাল মোড় সংলগ্ন এলাকায় একটি দোকান থেকে বিপুল পরিমাণ মেয়াদ উত্তীর্ণ পানীয় জল, কোল্ড ড্রিঙ্কস, বেবি ফুড এবং অবৈধভাবে ব্যবহৃত ডোমেস্টিক সিলিন্ডার উদ্ধার করা হয়েছে। এই অভিযানে নেতৃত্ব দেন বহরমপুর সদর মহকুমার ডিএসপি তমাল কুমার বিশ্বাস। তার সঙ্গে উপস্থিত ছিলেন তার সঙ্গে উপস্থিত ছিলেন ফুড সেফটি দপ্তরের আধিকারিক হরিহরপাড়ার আইসি অরূপ কুমার রায়, ডিএবি দপ্তরের ইন্সপেক্টর অরিজিৎ কর্মকার সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকেরা। ফুড সেফটি আইন লঙ্ঘনের অভিযোগে দোকানদারের বিরুদ্ধে প্রয়োজনীয় আইন পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানিয়েছে প্রশাসন। স্থানীয় বাসিন্দাদের মধ্যে এই ঘটনা নিয়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। এই ঘটনায় গ্রেপ্তার হয়েছে এক দোকানদার।
আজকে আমাদের সোর্স মারফত খবর ছিল যে এই দোকানে বিভিন্ন এক্সপায়ার্ড জিনিসপত্র বিক্রি হচ্ছে। সেটা দই আছে, কোল্ড ড্রিঙ্কস আছে, বিভিন্ন বেবি ফুড আছে, সমস্ত কিছুই এক্সপায়ারিওয়ালা জিনিস বিক্রি হচ্ছিল। তো সেই সূত্রের খবর পেয়ে আমরা এখানে আজকে এখান থেকে আমরা এক্সপায়ার্ড কোল্ড ড্রিঙ্কস, দই, তারপরে মাজা আছে, সেরেল্যাক, হরলিক্স, এই সমস্ত জিনিসগুলো আছে। এগুলো ডোমেস্টিক গ্যাস, কিন্তু এখানে কমার্শিয়াল পারপাসে ইউজ করা হচ্ছিল। তো ডোমেস্টিক গ্যাস সিলিন্ডারও আমরা কিছু পেয়েছি, ছ থেকে সাতটা হবে।
মনমোহিনী হেলথ কেয়ার, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র এনএবিএইচ অ্যাক্রিডিটেড হাসপাতাল, আইএফবি ল্যাব ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা, সর্বাধিক মাইক্রোসার্জারি ও তাতে সাফল্য, সাঁত্রিশ হাজার পাঁচশো পঁচাশিটি জেনারেল সার্জারি, তেরো হাজার চারশো সতেরোটি গাইনিকোলজিস্ট, দুশো বাহান্নটি নিউরোসার্জারি, তেরো হাজার সত্তরটি অর্থোপেডিক সার্জারিতে সাফল্য, ইআরসিপি পরিষেবা যুক্ত গ্যাস্ট্রো এন্টারোলজি ইউনিট, উন্নত মানের আইসিইউ ও এইচডিইউ, অত্যাধুনিক ওটি, অর্থোপেডিক, পেডিয়াট্রিক, ইউরোলজি, চব্বিশ ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, NICU PICU, pathology, pharmacy, C T scan, digital X ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা।
ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা কালিকাপুর রোড, শিল্প তালুক, Baharampur, Murshidabad. Mobile number nine seven three two seven nine five triple zero.